2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় এমসিকিউগুলো 100% কমন গ্যারেন্টি। সঙ্গে যারা 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে আসতে চাও, সঠিক উত্তর এমসিকিউ এসিকিউ 40-এ 40 পেতে চাও, 8 মার্ক নোটস লজিক 40-এ 40 পেতে চাও, মানে টোটাল 80, তাহলে আমার এই চ্যানেলটা তোমার জন্য। কেন? কারণ সম্পূর্ণ টিউশন আমি কমপ্লিট করে দিয়েছি। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ইউটিউবে একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে। তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, তোমার টিউশন আর আমার এই ফ্রি টিউশনটা একটু মিলিয়ে নিবে, তাহলেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল, কি ভুল করেছো এতদিন এই চ্যানেলে ক্লাস না করে। অবশ্যই মিলিয়ে নেবে যদি লিখিত পরীক্ষায় 80-80 পেতে চাও। তো চলো এই ক্লাসটা করো, সম্পূর্ণ টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে, প্লেলিস্ট ভিজিট করো, 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। দেখো কারণ, প্রথম প্রশ্ন হলো এই চ্যাপ্টার থেকে, কারণ হলো ড্যাশ, উত্তর শর্তের সমষ্টি। নেক্সট প্রশ্ন, কারণ হলো কার্যের নিয়ত ড্যাশ, উত্তর পূর্ববর্তী ঘটনা। নেক্সট প্রশ্ন, যার জন্য কিছু ঘটে তাকে কি বলে, উত্তর কারণ। নেক্সট প্রশ্ন, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ, বাক্যটিতে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো ড্যাশ, উত্তর আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, বিষপান মৃত্যুর পর্যাপ্ত শর্ত, এটি হলো ড্যাশ, পর্যাপ্ত শর্ত অর্থে। নেক্সট প্রশ্ন, কারণ হলো পর্যাপ্ত শর্ত একথা বলেছেন দেশ ড্যাশ, উত্তর মিল। নেক্সট শক্তির অবিনশ্বরতা সূত্রটি হলো ড্যাশ, উত্তর কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট, কারণ হলো কার্যের আবশ্যিক শর্ত, এই কথাটির অর্থ কি? উত্তর কারণের অনুপস্থিতি থেকে কার্যের অনুপস্থিতি অনুমান করা যায়। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদে কারণকে গ্রহণ করা হয় ড্যাশ, উত্তর আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসাবে। নেক্সট প্রশ্ন, সুইচ টেপা আলো জ্বলার কিরূপ শর্ত? উত্তর আবশ্যিক শর্ত। সিস্টেম অফ লজিক গ্রন্থটি কে লেখেন? মিল। নেক্সট, শক্তির অবিনশ্বরতা সূত্রটি হল ড্যাশ, উত্তর কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট, বহু কারণবাদকে বাস্তব ক্ষেত্রে সতর্কী বাণী বলে উল্লেখ করেন কে? মেলন। নেক্সট, বহু কারণবাদের সমর্থক হলেন ড্যাশ, মিল বেইন। নেক্সট, বহু কারণবাদ কথাটির সাধারণ অর্থ কী? উত্তর একই কার্যের বহু কারণ থাকতে পারে। নেক্সট, ক হলো ক্ষয়ের পর্যাপ্ত শর্ত, এই কথার অর্থ কী? যদি ক ঘটে তবে খ ঘটে। নেক্সট, ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের কারণ, পর্যাপ্ত আবশ্যিক শর্ত। নেক্সট, ক হলো ক্ষয়ের ঘটার আবশ্যিক শর্ত অর্থ কী? যদি ক না ঘটে তবে খ ঘটে না, এবং ক ঘটলে খ নাও ঘটতে পারে। নেক্সট, ক হলো ক্ষয়ের আবশ্যিক পর্যাপ্ত শর্ত অর্থ কী?
উত্তর, ক না ঘটলে খ ঘটে না এবং ক ঘটলে খ ঘটে। নেক্সট, শর্ত কত প্রকার কি? তিন প্রকার, আবশ্যিক শর্ত, পর্যাপ্ত, আবশ্যিক পর্যাপ্ত। নেক্সট, এক কারণবাদের সমর্থককে আয়ন কপি। নেক্সট, যে তর্কবিজ্ঞানী কারণকে পর্যাপ্ত শর্ত হিসেবে গ্রহণ করেন তার নাম কি? মিল। নেক্সট, কারণ পর্যাপ্ত শর্ত এই কথা বলেছেন মিল। নেক্সট, কারণ হলো ড্যাশ কার্যের আবশ্যিক শর্তান্তহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা, কে বলেন? মিল। নেক্সট, পূর্ববর্তী ঘটনায় কারণ বলে, পূর্ববর্তী ঘটনায় কি বলে? কারণ বলে। নেক্সট, পরবর্তী ঘটনায় কি বলে? কার্য বলে। নেক্সট, কারণের অপরিহার্য অংশকে কি বলে? শর্ত। নেক্সট, শর্ত হলো ড্যাশ কারণের অংশ। নেক্সট, কারণের গুণগত লক্ষণে বলা হয় ড্যাশ। উত্তর, কারণ হলো কার্যে নিয়ত শর্তহীন অব্যবহিত পূর্ববর্তী ঘটনা। নেক্সট, কারণের পরিমাণগত লক্ষণে কি বলা হয়? উত্তর, কারণ ও কার্যের পরিমাণ সমান হয়। নেক্সট, পরিমাণের দিক থেকে কারণ কি? কার্যের সমান। নেক্সট, কারণ হলো ড্যাশ। উত্তর, সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি। নেক্সট, কারণ হলো কার্যের ড্যাশ অব্যবহিত শর্তহীন পূর্ববর্তী ঘটনা। নেক্সট, শক্তির নিত্যতা সূত্র ড্যাশ কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট, কার্ভেদ রিডের মতে শর্ত কত প্রকার কি কি? উত্তর, দুই প্রকার, সদর্থক শর্ত, নঞর্থক শর্ত। নেক্সট, যে শর্তগুলি উপস্থিত না থাকলে কার্যটি ঘটতে পারে না তাকে কি বলে? সদর্থক শর্ত। নেক্সট, যে শর্তগুলি উপস্থিত থাকলে কার্যটি ঘটতে পারে না তাকে কি বলে? নঞর্থক শর্ত। নেক্সট, ক খ এর সদর্থক শর্ত এর অর্থ কি? ক না ঘটলে খ ঘটতে পারে না। নেক্সট, ক খ এর নঞর্থক শর্ত এর অর্থ কি? ক ঘটলে খ ঘটতে পারে না। নেক্সট, অগ্নিসংযোগ হলো ধূম সৃষ্টির কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত। নেক্সট, মেঘ হলো বৃষ্টির কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত। নেক্সট, বৈদ্যুতিক তারে বিদ্যুৎ থাকা হলো বৈদ্যুতিক ট্রেন চলার কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত। নেক্সট, মশার কামড় হলো ম্যালেরিয়া কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত। নেক্সট, জল হলো মানুষের বেঁচে থাকার কিরূপ শর্ত? আবশ্যিক শর্ত। নেক্সট, বৃষ্টি হওয়া হলো মাটি ভেজা কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। নেক্সট, জলপান তৃষ্ণা নিবারণ কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। নেক্সট, আগুনে হাত দেওয়া হলো হাতে ফোসকা পড়া কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। নেক্সট, সূর্য ওঠা হলো আলো জ্বলার কিরূপ শর্ত? পর্যাপ্ত শর্ত। নেক্সট, মই বা সিঁড়ি থেকে পড়ে যাওয়া মৃত্যুর কিরূপ শর্ত? উত্তর, পর্যাপ্ত শর্ত। নেক্সট, ঘর্ষণ হলো উত্তাপ সৃষ্টির কিরূপ শর্ত? আবশ্যিক পর্যাপ্ত শর্ত। লাস্ট প্রশ্ন, ভিজে কাঠে আগুন জ্বালানো হলো ধূমের কিরূপ শর্ত? আবশ্যিক পর্যাপ্ত শর্ত। তো এই হলো MCQ। এরপর SAQ ফুল টিউশন ভিজিট করে প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। 80-তে 80 গ্যারেন্টি। আর লজিক, কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় নোটস দরকার 8 মার্কের, কোনটা 8 মার্কের লজিক আসবে, কোনটা নোটস আসবে, অধ্যায় ধরে ফুল টিউশন ভিজিট। কোনো একটা সাধারণ ইউটিউব চ্যানেল। যদি তোমার লক্ষ্য থাকে 80-তে 80, আমার এই চ্যানেলে ফুল টিউশন ক্লাস করার সুযোগ করে দিয়েছি, তো অবশ্যই সময় আছে, সারা দিন রাত প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে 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 ক্লাস করো, কন্টিনিউ ক্লাস করতে থাকো।